আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। যারা এখনও Mahi Land Media চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখন আসছি সাভার পৌরসভা আট নং নয় নং ওয়ার্ড, সাভার পৌরসভা নয় নং ওয়ার্ড, গেন্ডা গেন্ডা উলাইলের আল মুসলিমের পিছনে, আল মুসলিম থেকে এক কিলো ভিতরে ভিউয়ার্স। এটা আমি এখন বাড়ির সাথে আছি। এটা হলো আপনার পাঁচ শতাংশ জায়গার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট বাড়ি। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট বাড়ি ভিউয়ার্স। এই দেখেন আপনার রডগুলো দেখেন বাড়ির। আমি বর্তমান ছাদে আছি। হ্যাঁ, একতলা কমপ্লিট, পৌরসভা থেকে প্রায় পাঁচতলা প্ল্যান পাস নেওয়া। আশেপাশে বহুতল ভবন আছে, এই যে দেখেন আপনারা, আশেপাশে অনেক বহুতল ভবন আছে। হ্যাঁ, এটা গেন্ডা কব গেন্ডা মোল্লা মার্কেটে, মোল্লা মার্কেটের অল্প একটু ইয়াতে মেন রোড থেকে অল্প একটু কাছে মোল্লা মার্কেট। যে কোনো রিক্সাওয়ালা বললে তারা নিয়ে আসবে। এই হলো ছাদের অবস্থা। আমি সরাসরি আপনাদের নিচে নিয়ে যাচ্ছি, তারপর ভিতর বাইরে সব দেখাইতেছে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। জমির পরিমাণ পাঁচ শতাংশ বিএসএ, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, নিচতলা পুরোটাই কমপ্লিট, বাড়িওয়ালা থাকে নিচে। বিয়ার্সে যে পাঁচশো, এটা হইতেছে আপনার পাঁচতলা বাড়ি, এটাও পাঁচতলা ফাউন্ডেশন। ভিউয়ার্স, আমি নিচতলা ফ্ল্যাটে আছি। এখানে আপনার এই একটা বেডরুম, এই একটা বেডরুম,
এটা ডাইনিং ড্রয়িং,
এটা ডাইনিং ড্রয়িং, অনেক বড় বিশাল স্পেস।
এটা বেডরুম, পিছনে একটা বেডরুম,
একবার নতুন বিল্ডিং ভিউয়ার্স, একবার নতুন বিল্ডিং। হ্যাঁ, নতুন বিল্ডিং। ভিতরে মহিলা আছে, যার কারণে ভিতরে গেলাম না।
এটা একটা বেডরুম,
এই একটা বেডরুম, হ্যাঁ, এটা হলো কিচেন রুম।
রান্নাঘর,
একবার নতুন করছে তো, এখন রং টং ওনারা করে নেই। এই একটা বেডরুম, ঠিক আছে।
আর একটা বেডরুম
আর এটা
ও
টয়লেট, এটা গোসলখানা, টয়লেট, এটা গোসলখানা, এই একটা বেডরুম।
এই যে একটা বেডরুম।
দেখেন রুমগুলো ভিউয়ার্স অনেক বড় বড় রুম। হ্যাঁ, তারা এখন রং টং কিছু করে নেই, টাইলসের কাজও করে নেই। যাই হোক, ওনারা নিজেরা থাকে। টোটাল আপনার নিচতলা চারটা বেডরুম আছে, দুইটা টয়লেট, কিচেন, ডাইনিং, ড্রয়িং, ঠিক আছে।
কষ্ট দিলাম, আসসালামু আলাইকুম। না না,
তো ভিউয়ার্স, এই হলো বাড়ির ভিতরের অবস্থা।
এটা শোনেন, রাস্তা কি
বেশ, একবার নতুন বিল্ডিং ভিউয়ার্স, একবার নতুন বাড়ি, একবার নতুন ভিউয়ার্স, বাড়ি একবার নতুন। আপনার মাত্র ছয় সাত মাস হয়েছে বাড়ির বয়স, মাত্র ছয় মাস। এই দেখেন ওনারা গাঁথনি করছে নিজেরা থাকার।
এই যে বাইরে আবার একটু রড বের করা আছে, একটু জায়গায় খালি আছে, যদি আপনারা
বাগান বাড়ি করেন।
ওনারা শখ করছিল ওনাদের এখানে হয়তো বাগান টাগান করবে, এই ক্ষেত্রে আপনারা যদি ইচ্ছা করেন এটা ছাদ দিয়ে আপনারা দিতে পারবেন। হ্যাঁ, ছাদ দিয়ে দিতে পারবেন। রাস্তা হলো যে বারো ফিট রাস্তা, সীমানা যেটা, এই সীমানা থেকে আপনার একবার ওই মাথা পর্যন্ত, ঠিক আছে, পুরো বাউন্ডারি। আপনার বিএসএ পুরো পাশে আছে, ঠিক আছে, জায়গা মাঝখানে, আর এবং এই সীমানা থেকে একবার ওই বাউন্ডারি পর্যন্ত, দেখছেন, ঠিক আছে। খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স, আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। গেন্ডা বাস স্ট্যান্ডের খুবই কাছে, এখান থেকে গেন্ডা বাস স্ট্যান্ডে মাত্র দশ টাকা অটো ভাড়া, আর আল মুসলিম ফ্যাক্টরিতে যাইতে উলাইলে তাও দশ টাকা। হ্যাঁ, আর রিজার্ভ নিয়ে আসলে বিশ টাকা ভাড়া নেয়। আশেপাশে এই যে পাশে নতুন বিল্ডিং।